আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে এবং 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজ তাদের জন্য একটা স্পেশাল আলোচনা করছি। আলোচনাটা হচ্ছে আমাদের জীবন বিজ্ঞান নিয়ে। তো দেখো, জীবন বিজ্ঞান এমনই একটা সাবজেক্ট যেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে নম্বর পাওয়া যায় এবং খুবই একটা স্কোরিং সাবজেক্ট, খুব সহজ সাধ্য ব্যাপার এবং অল্প কিছু প্রশ্ন পড়লেই কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব। তো তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমি এর আগেও করেছি, ইম্পর্টেন্স 2 মার্কসের কোশ্চেন শেয়ার করেছি এবং তোমরা এটা ভালো করেই জানো যে আমাদের জীবনবিজ্ঞানে 5 মার্কের জাস্ট একটাই বড় কোশ্চেন, যেটা হচ্ছে ম্যাপ, এই ছবি আঁকানো যে পার্টটা রয়েছে সেই পার্টটা কিন্তু 5 মার্কের আসে এবং বাদ বাকি সব 2 + 3 মার্কের কোশ্চেনই কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আসে এবং কারণমূলক কোশ্চেনগুলো কিন্তু ভেতর থেকে কুটিয়ে কুটিয়ে আসে। তো সেই জায়গাগুলো কিন্তু আমাদের একটু বুঝে পড়তে হবে। এবং তোমাদেরকে বলে রাখি যে জীবন বিজ্ঞানে কিন্তু 90-এর মধ্যে 90 পাওয়াটা একদম ইজিয়েস্ট ব্যাপার, কারণ একদম কমন কোশ্চেন প্রত্যেকবার একটা সাবজেক্ট নিশ্চিন্তে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে, যেখান থেকে তারা 90-এর মধ্যে 90 টার্গেট রাখতে পারে। সেটা কিন্তু হচ্ছে এই জীবন বিজ্ঞান, যেটা অল্প পরিমাণ পড়লে ভালো মার্কস পাওয়া যায় এবং খুব বেশি লেখার প্রয়োজন নেই। সায়েন্টিফিক উত্তর যেটুকু লিখবো সঠিক লিখবো, ভুল ভ্রান্তিমূলক লিখবো না, তাহলেই কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। মানে সঠিক লিখতে হবে, একটাই কিন্তু শর্ত, আর কোনো শর্ত কিন্তু নেই। তবে যারা সারা বছর একটু পড়াশোনায় ফাঁকি হয়েছে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তারাও কিন্তু এই ফুল মার্কস পেতে পারে, বা যারা সারা বছর ঠিকঠাকভাবে পড়াশোনা করেনি তারাও কিন্তু ফুল মার্কসটা পেতে পারে। তাদের জন্য দরকার একটু শর্ট সিলেবাস, একটু শর্টে করে যদি আমরা ভালো করে পড়ে নিতে পারি, একটু প্রিভিয়াস কোশ্চেন ইয়ার যদি আমরা সলভ করে নিতে পারি, তাহলেই কিন্তু আমাদের সেই জীবন বিজ্ঞানে যে 90-র মধ্যে 90 টার্গেট সেটা কিন্তু সফল হয় এবং আমরা কিন্তু এই 90-এর মধ্যে 90 ইজিলি পেতে পারি। এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো রকম কোনো কষ্ট হয় না। এবার বিষয়টা হচ্ছে যে আমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলো আমাদের পাঠ্য বই যেগুলো রয়েছে সেগুলো তো খুঁটিয়ে পড়া অবশ্যই ভালো, কিন্তু পাঠ্য বইয়ের ভাষা কখনো কখনো মনে হয় যে একটু কঠিন, বুঝতে পারছি না। তাহলে কি দরকার? যে কারণে দরকার হয় হচ্ছে একটা সহজসাধ্য নোটস, সহজ বই, যেটা একবার থেকে দুবার যদি আমি রিডিং পড়তে পারি তাহলেই যেন আমার মনে থাকে। তো এই যে নোটস এবং কিভাবে লিখতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ইয়ার কিভাবে সলভ করব বা তার উত্তরগুলো কোথায় পাবো, তারপরে ধরো এবছর কি প্রশ্ন আসতে পারে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে, বা আমি তোমাদের সবসময় একটা কথা বলি যে এবছর যারা পরীক্ষা দেবে এবছরের জন্য ইম্পর্টেন্ট 3-4টে প্রশ্নের সম্পূর্ণ উত্তর যদি তোমরা রেডি করতে পারো তাহলেও কিন্তু তোমরা সেই প্রশ্নগুলো থেকেই হুবহু প্রশ্ন কমন পেতে পারো, কারণ এটা একটা রুলস, এটা একটা মেথড ভালো রেজাল্টের। তো এই সমস্ত কিছুকে নিয়ে কিন্তু একটা বই আমাদের হাতে আছে, যে বইটা কিন্তু তোমরা সংগ্রহ করলে এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কি কি পেয়ে যাবে সেখানে এমসিকিউ আমাদের কি কি আসবে, ডান স্তম্ভ বাম স্তম্ভ কি কি মডেল আসতে পারে বা কেমন কি আসতে পারে, শূন্যস্থান পূরণ কীভাবে আসতে পারে, সত্য মিথ্যা বা বিভিন্ন যে শর্ট ওই আন্তঃসম্পর্ক যেগুলো, এটা is to এটা হলে এটা is to কী হবে, এই যে যে বিষয়গুলো জোড়া মানে জোড় মেলানো যেটা, সেটাও তোমরা কমন পেতে পারো।
ছবি, মাত্র দুটো তিনটে ছবি আঁকালেও, দুটো ছবি আঁকালেও কিন্তু তোমরা কমন পেতে পারো। তো সেরকমভাবে কিন্তু একটা বই সাজানো রয়েছে। আমরা এর আগেও তোমাদের সঙ্গে বলেছি, সেই বইটার নাম হচ্ছে কি মাধ্যমিক বিজয় মাধ্যমিক সাজেশন। এবং আরেকটা কথা বলে রাখি, এই বইটা কিন্তু স্পেশাল কেন, তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে এটা কিন্তু হেডমাস্টার অ্যাসোসিয়েশন দ্বারা রেডি করা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু রেডি করা। এবং আমাদের প্রিভিয়াস মানে এর আগে 8টা বছরের মাধ্যমিক পরীক্ষা হয়েছে, যে 8টা বছরের দেখো previous 8 year question paper solve, অর্থাৎ পুরনো 8 বছরের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে। এবং শুধুমাত্র তাই নয়, তার সঙ্গে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক বোর্ড এবং স্কুল টেস্ট পরীক্ষার জন্য সমস্ত রকম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের সমাহার। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা ভাবলে অবাক হয়ে যাবে, সেটা হচ্ছে এই বইয়ের শেষের দিকে মডেল কোশ্চেন রয়েছে তোমার, এখানে দেওয়া রয়েছে মডেল কোশ্চেন পেপার 7, মানে 7টা মডেল কোশ্চেন পেপার রয়েছে। কেউ যদি কিছু না পড়ো, অন্তত এই 7টা মডেল কোশ্চেনের সম্পূর্ণ অ্যান্সার নোটস ভিত্তিক রেডি করে ফেলতে পারো, তাহলে এটা নিশ্চিত থাকতে পারো যে তোমরা কিন্তু জীবনবিজ্ঞানে একদম ফুল মার্কস কমন পাবে। সেটা 2 মার্কের প্রশ্ন হোক, সেটা 5 মার্কের প্রশ্ন হোক, সেটা শর্ট কোশ্চেন হোক, বা সেটা যাই যে লেভেলেরই প্রশ্ন হোক না কেন। কি বললাম বোঝা গেল? আর দেখো এই বইটার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কারণ জীবনবিজ্ঞানে তোমরা জানো যে চিত্র একটা ভাইটাল ব্যাপার। দেখো আমি একটা বের করলাম শব্দচিত্রের মাধ্যমে ফান্ডের জনুক্রম ব্যাখ্যা, একদম পুরোপুরি সুন্দরভাবে ফান্ডের জনুক্রম ব্যাখ্যা রয়েছে, পয়েন্ট ভিত্তিক উত্তর রয়েছে, খুব সহজসাধ্য নোটস কিন্তু এখানে রয়েছে। আর বইটাকে কিভাবে সাজানো সেটাও একটু তোমাদের বলে রাখি। আর একটা কথা হচ্ছে এই বইটার রাইটার কিন্তু রামকৃষ্ণ মিশনের শিক্ষকের দ্বারা প্রস্তুত করা, অর্থাৎ বইয়ের গুণগত মান দিক থেকে কিন্তু কোনো কথাই নেই। আমরা বইটা পেলে প্রথমেই পাবো আমাদের কোশ্চেন প্যাটার্ন, কীভাবে কি কোশ্চেন প্যাটার্ন আমাদের সাজানো রয়েছে, কোন চ্যাপ্টার থেকে। কারণ আমরা বলি যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের যেমন আমরা বলে দিই যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই পার্টটা, তারপরে জীবনের প্রবহমানতা এবং পরিবেশ তাদের সংরক্ষণ, এই তিনটে পার্ট খুব ভালো করে পড়তে, সেই চালাকিগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে। কারণ এই তিনটে পার্ট যদি কেউ ভালো করে পড়ে তাহলে 12, 11 আর 13 এই পার্টসের মার্কগুলো কিন্তু তারা ইজিলি পেয়ে যাবে। তো এরকম বিষয়গুলো রয়েছে। তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞানে বেশি বিষয়ে নম্বর পাওয়ার উপায়। এখানে কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স দেওয়া রয়েছে, যে গুরুত্বপূর্ণ ট্রিক্সগুলো তোমাকে মেনটেন করতে হবে পরীক্ষার হলে, যে বিষয়গুলো তোমাকে মানে মেনে চলতে হবে, সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে। তারপর দেখো প্রত্যেক অধ্যায়ের প্রথমে ধরো আমাদের এমসিকিউ প্রশ্ন আসে, তো প্রথমে একদম জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে কি কি এমসিকিউ প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে পারে তার ডিটেলসগুলো করা রয়েছে, 15টা দেওয়া রয়েছে। তারপরে উদ্ভিদ ও প্রাণীদের সাড়া প্রদান রাসায়নিক, তারপরে প্রত্যেকটা পার্টের পর পর করে সাজানো রয়েছে জীবনের প্রবণতা থেকে, তারপরে কি বলে এটা জোর নির্ণয়, শব্দ জোর নির্ণয়, মানে পর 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 প্রত্যেকটা বিষয়। শুধুমাত্র এমসিকিউ এর ওপর কিন্তু এখানে জোর দেওয়া নেই যে শুধু এমসিকিউ রয়েছে সেটা কিছু নেই। তারপরে দেখো শূন্যস্থান রয়েছে, মানে যে যে মডেলের প্রশ্ন প্রত্যেক মডেলের একাধিক একাধিক যে বিষয়, সেই বিষয়গুলো কিন্তু বিবর্তন ও অভিযোজন, পরিবেশ তাদের সম্পদ সংরক্ষণ, প্রত্যেকটা প্রশ্নের, প্রত্যেকটা টাইপের প্রশ্নের একাধিক মডেল এবং যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে বা যে প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি তার সম্পূর্ণ প্যাকেজ তৈরি করে কিন্তু এখানে রেডি রয়েছে। তারপরে যদি আমরা 2 মার্কের প্রশ্ন যাই, 2 মার্কের প্রশ্ন আমরা এরকমভাবে দেখতে পাবো, প্রত্যেকটা অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্নগুলো পরপর পরপর করে সাজানো রয়েছে, যে 2 মার্কের প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে এবং উত্তর সহ স্বাভাবিকভাবে এবং খুব সহজসাধ্য ভাষায়। আমি যদি দেখো তোমাদের সামনে একদম অন ক্যামেরা ওপেনলি একটা প্রশ্ন বের করছি, ধরো অভয়ারণ্য কাকে বলে, অনেক অনেক রকম ভাষা পায়, এখানে কি লিখেছে দেখো, বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী কোনো একটি সংরক্ষিত বনাঞ্চলে বিশেষভাবে লুপ্তপ্রায় প্রজাতির কোনো উদ্ভিদ বা প্রাণীর বসবাস বংশবিস্তার করার জন্য যে বিশেষ সংরক্ষণ ব্যবস্থা করা হয় তা সেই বনভূমিকে অভয়ারণ্য বলে। এটা মানে কেউ যদি দুবার রিডিং পড়ে যে হারিয়ে যাওয়া যেসব প্রাণী রয়েছে সেসব প্রাণীকে রক্ষা করা, তাদের বন্য সংরক্ষণ আইন অনুযায়ী তাদের সংরক্ষণ করার যে প্রক্রিয়া সেটাকেই বলা হয় হচ্ছে অভয়ারণ্য। যেমন উদাহরণস্বরূপ বন্দিপুর অভয়ারণ্য। তো এরকম এত সহজসাধ্য ভাষায় লেখা রয়েছে, যারা একটু দুর্বল প্রকৃতির বলতে পারো বা যারা ভালোভাবে পড়াশোনা করেছে তাদের পক্ষেও কিন্তু এটা খুবই সুবিধার হবে যে একটা বইয়ের মধ্যে আমরা যদি সমস্ত এমসিকিউ, এসএকিউ টাইপের যত প্রশ্ন রয়েছে, 2 মার্কসের কোশ্চেন অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ নোটস রেডি করা রয়েছে, 5 মার্কসের কোশ্চেন রেডি করা রয়েছে, তারপরে 5+3-তে যে 3 মার্কের প্রশ্নগুলো রয়েছে সেগুলোও রেডি করা রয়েছে। তো এরকম রেডি যদি আমরা পাই, তার সঙ্গে যদি কোশ্চেন অ্যান্সার মডেল কোশ্চেনগুলো আমরা দেখতে পারি যে বছর কী কী টাইপসের প্রশ্ন আমাদের হতে চলেছে বা কেমন প্রশ্ন হতে চলেছে তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা। এবং দেখো হ্যাঁ, যদি আমি চিত্রের কথা বলি যে আমাদের তো চিত্র স্যার পরীক্ষাতে আসবে, এখানে কি চিত্র করা রয়েছে সেটাও যদি আমি তোমাদের বলি, দেখো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক পাঠের ভেতরে চিত্র রয়েছে। তারপরে দেখো যে সংকরায়নের যে পার্টগুলো রয়েছে চেকার বোর্ডের সাহায্যে দেখাও, সেখানেও সম্পূর্ণ নোটস ভিত্তিক কিন্তু এখানে করা রয়েছে। তো এই প্রত্যেকটা দিকে যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অন্তত পরীক্ষার আগ মুহূর্তে এই বইটা প্রত্যেকের অন্তত একবার করে দেখে যাওয়া উচিত। তার প্রধানত দুটো তিনটে কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে খুব সহজসাধ্য ভাষায় লেখা, খুব সহজে লেখা, যেটা মানে একদম অতি সাধারণ ছেলে মেয়ে থেকে একদম টপ লেভেলের ছেলে মেয়েদের প্রত্যেকেরই অন্তত একবার দেখলে বিষয়টাকে খুব সহজে সে আয়ত্ত করতে পারবে, এটুকু বলতে পারি। দেখো ভাষার ঠিক নেই, মেন ভাষাটা কি, ভাষাটা হচ্ছে মন থেকে আসে, যেটা তুমি সহজভাবে লিখে তুমি নম্বরটা পাবে, এটাই কিন্তু মূল ফ্যাক্টর। কঠিন ভাষা লিখলাম, কঠিন করে লিখলাম, তাতে করে আমি নম্বর বেশি পাবো, সেটা কিন্তু বিষয় নয়। সহজে সুন্দরভাবে গুছিয়ে তথ্যভিত্তিক লেখাটাই হচ্ছে নম্বর পাওয়ার মূল চাবিকাঠি। এই চাবিকাঠিটার যে ব্যালান্স, সেই ব্যালান্সটা কিন্তু তোমাকে এই বইটা দিতে পারে। অনেকেই পারচেস করে নিয়েছো ইতিমধ্যে, অনেকে বা করনি, তাদের বলবো যে প্রত্যেকের অন্তত এই বইটা অন্তত একবার দেখতে, এই বইটা অন্তত একবার দেখতে, যে দেখলে তুমি বুঝতে পারবে যে বইটার ভেতরে কেমন তথ্য রয়েছে। আর ওভারঅল বলতে গেলে এই মুহূর্তে যে বই রয়েছে তার মধ্যে এই বইটাকে সেরা সেরা বলেই আমি বিবেচনা করব। তার কারণ হচ্ছে সত্যি কথা যে আমার যে টিচাররা রয়েছে তারা পছন্দ করেছে, ইভেন স্কুলেও এই বইগুলো ছাত্রছাত্রীদের হাতে দেখতে পাচ্ছি, শিক্ষকদের হাতে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু একটা ভাইটাল বিষয়। ভালো না হলে শিক্ষকরা এইভাবে পছন্দ করতেন না, এইভাবে বলতেন না। বা আমার যারা জীবনবিজ্ঞানের শিক্ষকরা রয়েছেন চ্যানেলের সঙ্গে যুক্ত, প্রত্যেকের মুখে এক কথা যে বিজয় সাজেশন বই এবার সত্যি অসাধারণ অসাধারণ বই করেছে, ছাত্রছাত্রীদের কাছে এক অমূল্য রতন যাকে বলা যায়। আর ওই পরীক্ষার আগে এ নোটস সে নোটস, এ জোগাড় করো সে জোগাড় করো, সমস্ত কিছু জোগাড় জানতার এসব কোনো ঝামেলা নেই, একদম সহজ একটা বই আমি নিয়ে নিলাম। বইটার দাম কত? খুবই কম, 110-20 টাকা দাম, যেটার বলতে গেলে এটাই বাস্তব যে বাজারে বর্তমান যা কন্ডিশন তাতে 102, 10-20 টাকায় কিচ্ছু মেলে না, কিচ্ছু মেলে না। সেখানে একদম পুরো নোটস পুরো রেডি করা আমি পেয়ে যাচ্ছি এবং তার সঙ্গে সহজসাধ্য ভাষায় লেখা, এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। তো তোমরা এই বইটা তোমাদের পাশের যে দোকান আছে সেখানে গিয়ে যদি পেয়ে যাও, আশা করি সমস্ত দোকানেই পেয়ে যাবে। যদি কোনো কারণে না পাও তাহলে অনলাইনেও তোমরা পারচেস করতে পারো। শুধু এই বইটাই নয়, অন্যান্য বিভিন্ন বইগুলো আছে সেগুলোও তোমরা দেখতে পারো। তবে বই কেনাকাটা সেটা পরবর্তী ব্যাপার। তোমাদের আমি বলবো যে শুধু অন্তত বইটা দেখো, বা তোমাদের যারা টিউটার রয়েছে তাদের কাছেও একবার জিজ্ঞাসা করো যে স্যার বিজয় মাধ্যমিক সাজেশন বইটা এবছর কেমন করেছে। তো এটুকু তোমাদের বললাম। তোমরা যারা একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী আছো বা যারা টপ লেভেলের স্টুডেন্ট আছো, প্রত্যেক অন্তত একবার চোখের দেখা দেখে নিও যে বইটা কেমন করেছে। এটা তোমাদের ভালো লাগবে, কারণ আমাদেরও ভালো লেগেছে। আর আমাদের আশা যে আমাদের যেটা ভালো লাগবে তোমাদের জন্যই ভালো লাগাটা তৈরি হয়, আর সেই ভালো লাগাটা তোমাদের মধ্য দিয়েও পরিস্ফুটিত হবে। তো এটুকু বললাম, এটুকু আলোচনা করলাম জাস্ট পরীক্ষার আগে তোমাদের জন্য। বিজয় সাজেশনের এই জীবনবিজ্ঞানের বইটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পারচেস করে নিতে পারো। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। কোনো রকম কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো এবং কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করো। চেষ্টা করব সেই বিষয় নিয়ে তোমাদের সামনে ডিটেলস আলোচনা করার। ধন্যবাদ।